কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা, এই যে দেখেন আজকে এই জায়গায় গাছ কাটা হইতেছে, এই যে তেঁতুল গাছ কাটতেছে। তারপরে এই যে দেখেন সবকিছু পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিছু হয় না। হ্যাঁ, কেটা নিতেছে গা? জাম্বুরা গাছ কাটা হয়েছে এখানে। এই যে দেখেন সূর্যের লেগে তাকানো যাইতেছে না, কি একটা অবস্থা। এই যে আবার এখানে আবার মুরগি পালাইলো। রোদ্রের আলো কিন্তু দেখেন ঝলমল করতেছে, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। ওয়াহিদা এদিকে আয়। আমার মাইয়া হারা তেঁতুল খুঁজতে এসে, মেয়েরা সবাই তেঁতুল খুঁজতেছে। ওইখানে গাছ কাটতেছে আর এখানে গাছ কাটা হয়ে গেছে। তারপরে আবার এই তেঁতুল গাছ কাটবে। ওয়াহিদা আসো তাড়াতাড়ি আয়ো। দেখাই নাই গিয়া পরে আবার দেখুন না কই। তালের মধ্যে চলে আসলাম, একটু পরে মনে আবার এই তেঁতুল গাছটা কাটবো। পাখি ডাকতেছে। হ্যাঁ, জালি গাছ, জালি একটা দেখি। আম্মু আইসো না এদিকে। হ্যাঁ দেখো এগুলো পড়ে যাইতেছে গা, শুকাইয়া পড়ে যাইতেছে গা, এগুলো টাইল নাইমা যাইতেছে গা। জালিটা কি আছে না নিচে গা কেউ? এই এই যে একটা জালি, তারপরে আরেকটা ওই যে শশা নাই আম্মু, ওইদিকে না, এদিকে যাও যাও যাও, আমি আইতেছি, এদিকে আইসো না, আরো এদিকে যাও, এদিকে শিয়াল যাও গা। আমি এদিকে দেখি জালি আছে নাকি, জালি আছে নাকি দেখতেছি আরো। যে দেখেন সূর্যটা, জালি আরো আসেনি, দেখে নি আমি। আম্মু ওইদিকে আইসো না, দেখি ফলটা আসেনি। আল্লাহ আল্লাহ মাফ করো, জঙ্গলের মধ্যে আইসি, শশা তো ধরছে না মনে, দেখাই যাইতেছে না কিছু, কিছু দেখা যাইতেছে না, কে জানে নিয়ে জায়গা। ওফ, পরিবেশটা তো খুব সুন্দর না, রোদ্রের মধ্যে সব ঝিলমিল করতেছে। আম্মু আম্মু গাছের পাতাগুলো নিয়ে গেছে। একটা চালতা গাছের পাতা, হ্যাঁ চালতা গাছ, এই যে চালতা গাছ, সুন্দর সাজনা গাছ। হ্যাঁ আমি তোমার আম্মু তো। ওই যে এখানে গাছ কাটতেছে, নামতেছে, দেখেন। সব কিছু কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া কিচ্ছু নাই। আসো আম্মু, জায়গা। ওয়াহিদা, তো সবাই ভালো থাকবেন। হুম।